আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো সকাল সকালে আপনাদেরকে একটা ভিডিও উপহার দিচ্ছি। এই যে সবুজ ধান ক্ষেত, ধান ক্ষেতের পাশেই আমার স্বপ্ন অঙ্কুর এগ্রো ফার্ম। এটা মূলত আমাদের গেট। আমাদের ভিতরে আমাদের যারা স্বপ্ন অঙ্কুরে কাজ করে তারা কাজ করতেছে। আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আহ সাগর কলার বেড তৈরি করবেন, যেহেতু এখন বর্ষাকাল। এটা মূলত আমাদের থাকার ঘর। এপাশে আমাদের সাইনবোর্ডটা খুলে রাখা হয়েছে, এটা লাগানো হবে। এই যেটা তোমার আমাদের রুম আপাতত এভাবে সাজানো হয়েছে। তো এইটা আমাদের হচ্ছে মাচা, এখানে বসে আমাদের যে সব ভাইরা কাজ করে তারা খাওয়া দাওয়া করে। এদের সকালে খাবার নিয়ে এসেছে। এবং এটা আমাদের রোড। আসলে কৃষিকাজের প্রতি আপনার যদি আগ্রহ থাকে তাহলে আপনি কখনোই কৃষিকাজ করে হতাশ হবেন না বা ব্যর্থ হবেন না। এই যে এখানে আপনার আমরা হচ্ছে কিউট লেডি এবং টপ লেডি পেঁপে চাষ করব। আর আপনারা যারা বর্ষাকালে সাগর কলা হোক বা যে কলাই হোক চাষ করবেন, তারা অবশ্যই আপনার এই বেডগুলো এইভাবে সুন্দর করে নেবেন। আমাদের চারাগুলো লাগাইছিলাম, কিছু চারা মার গেছে, আবার সেগুলো আমরা লাগাইতেছি। এবং বেডগুলো দেখেন কত সুন্দর, এই যে ভাইরা কাজ করতেছে। এবং একটা বেড একেবারে সোজা। আর এটা কিভাবে সোজা হয় সেটাই আপনাদেরকে দেখাবো। এই যে আমরা রোড করছি আমাদের প্রজেক্টে হাঁটার জন্য। অসম্ভব সুন্দর একটি জায়গা। আপনারা যে কেউ আমার স্বপ্ন অঙ্কুর এগ্রো ফার্মে আসলে আর যেতে চাইবেন না। এই যে এটা আমাদের সালাম ভাই। তো সালাম ভাই আসলে খুব দক্ষতার সাথে কাজ করে। এই যে এখন কিভাবে এই বেডগুলো সোজা করবেন, এই যে আমাদের যে রশিটা দেখতে পাচ্ছেন, মূলত এই রশির সাথে আপনার এক মাথা থেকে আরেক মাসে একটা একটা আপনার কাঠির সাথে রশি বাঁধা হয়। তারপরে সেই রশি বয়ে আপনার এই যে আপনার মাটিগুলো কোপানো হয়। এই যে দেখেন, এই পাশে মান্নাত চাচা।
সকালে এসে এই এবং এই কাজগুলো আসলেই খুব পরিশ্রমের একটা কাজ। এই যে রশিদ সাহেব আছে। মূলত এই যে এই ধরনের আপনার যে কাঠি, এই কাঠির সাথে আপনার একটা রশি বাঁধবেন। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি যদি একেবারে সোজা করতে চান আপনার বেডটা, তাহলে আপনার দোনো পাশেই দুইটা কাঠির সাহায্যে যে রশি আছে সেটা বাঁধতে হবে এবং এই ভিতরের মাপটা আপনি কতটুকু নেবেন সেটা আপনার উপরে নির্ভর করবে। আমরা মূলত বেডটা দুই হাত করে রাখতেছি, গাছের দুই পাশে এক হাত করে দুই হাত রাখতেছি। আপনারা চাইলে এর থেকে বড়ও করতে পারবেন। এবং আপনার এই ড্রেনটাও আমরা দেড় হাত রাখতেছি, মোটামুটি দেড় হাতের মানে এভারেজ মিলে আপনার আমাদের একটা কলা গাছ থেকে একটা কলা গাছের ডিস্টেন্স আছে চার হাত। তো চার হাতের মাঝে আমরা মোটামুটি দুই হাতের একটু কম ড্রেন রাখতেছি আর দুই হাতের একটু বেশি আপনার এই কলা গাছের বেডটা রাখতেছি, যেহেতু এই কলা গাছ থেকে আবার নতুন করে অনেকগুলো শাখার বের হইবে। এই যে, আর ওই পাশে আমাদের একে করে ফিলিপাইন ব্ল্যাক আখ চাষ হবে এবং সেই ফিলিপাইন ব্ল্যাক আখ আমরা হচ্ছে যে ড্রেনটা করেছি সে ড্রেনে আমরা সকল ধরনের রাসায়নিক সার এবং জৈব সার দিয়ে রেখেছি। এবং ড্রেনটার এই যে ড্রেনটা ড্রেনগুলো বৃষ্টিতে ডুবে আছে, এই বৃষ্টির দিন শেষ হলে আমরা এখানে লাগাই দিব। তো এই এটাও আমাদের একটা রাস্তা। তো আপনার একটা স্বপ্নের প্রজেক্টে সবচেয়ে ভালো হবে আপনার হাঁটা চলাচলের রাস্তাটা যদি ভালো থাকে। তো আপনারাও চাইলে এই বর্ষাকালেও নেপালিয়ান সাগর কলা হোক, জি নাইন হোক, যে কোনো কলা চাষ করতে পারবেন। তবে তার জন্য আপনাদের লাগবে বেড তৈরি। আমরা যেহেতু বর্ষার কারণে জমিতে আপনার হচ্ছে চাষ দিতে পারি নাই, এই জন্য আমরা এই ঘাসের ভিতরেই আপনার আগে চারাটা রোপণ করে দিয়েছিলাম। দেন আমরা এখন আস্তে আস্তে বেডগুলো তৈরি করতেছি। এবং চারাগুলো দেখেন, আমরা এই যে মাথা কেটে দিয়েছি, এই মাথা কাটা চারাগুলো সবচেয়ে বেশি ভালো হয় এবং আমরাও বেশ ছোট চারাই লাগাই। আপনারা হয়তো ভাবছেন যে আমরা খুব বড় চারা লাগাই, যে চারাগুলো বেশ ছোট এবং কোনোভাবেই দেখেন এই পাশে পানি আছে কিন্তু চারার গোড়াতে কোনো পানি নাই। তা আপনারা যারা বর্ষাকালে কলা চাষ করতে চান তারা সব সময় নজর দিবেন যেন আপনার সেই কলা গাছের গোড়াতে কোনোভাবেই পানি জমে না থাকে। তাহলেই আপনি একজন সফল কলা চাষি হবেন বলে আমি বিশ্বাস করি। এবং সবচেয়ে স্বল্প সময়ে এবং স্বল্প ইনভেস্টে সবচেয়ে লাভজনক চাষ হচ্ছে নেপালিয়ান সাগর কলা চাষ।
তো আমরা এই জমিতে প্রথমে জি নাইন কলা লাগাইছিলাম, বিভিন্ন জি নাইন কলার শাখা নিয়ে এসে লাগাইছিলাম। তো সেগুলো সবই আপনার বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে, হয়তো দুই তিনটার মতো আছে ভালো। আর এই যে জি নাইন কলা, এটাও আমরা রোপণ করেছিলাম, কিন্তু এর হচ্ছে কারণ মানে এর যে পার্সেন্টেজটা সেটা অনেক বেশি, এবং জি নাইন কলাটা আসলে আমাদের দেশের আবহাওয়াতে আসলেই এটা খুব বেশি ভালো হচ্ছে না। এটা আমার একটাও এই যে। ধন্যবাদ সবাইকে, আমার স্বপ্ন অঙ্কুর এগ্রো ফার্মের সাথে থাকবেন এবং আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন। ইনশাল্লাহ আমরা কখন কি কাজ করি আপনাদেরকে ভিডিও দিয়ে সহায়তা করব। আসসালামু আলাইকুম।